আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেমাস ডালপুরির রেসিপি, যেটা ভীষণ ভালো খেতে হয়। আর এই ডালপুরিটা বানাবো আজকে আমি ছোলার ডাল দিয়ে। তার জন্য ছোলার ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার জারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। আর এদিকে ময়দার মধ্যে নুন, জোয়ান আর সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে ময়দাটাকে মেখে নেব। মাখা হয়ে গেলে ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটা প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ডাল বাটা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একটু চিনি। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটা যখন তৈরি হয়ে যাবে তখন একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তাহলে আমাদের ডালপুরির জন্য পুরটাও তৈরি হয়ে গেছে। এবার ময়দার লেচির মধ্যে অল্প অল্প করে ডালের পুর দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দেব। এবার এই লেচিগুলোকে আলতো হাতে একটু বেলে নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিলেই ব্যাস তৈরি আমাদের মুচমুচে ডালপুরি। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।